আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। আপনারা জানেন হাট সপ্তাহে দুই দিন দর্শক, শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক। খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর গরুগুলা, দেশি জাত, কুরাস জাত, শাহিওয়াল জাত, পাকিস্তানি জাতের গরুগুলা দর্শক। আজকের হাট থেকে কোন গরুটা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা কুরাস জাতের বাছুর দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল হাট থেকে।
এই জামাই কিনে আসে।
কোনটা ভাই দেখা দেখি চলতেছে কোনটা?
এ গরু সব আমার যেটা একটা হয় এটা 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 চাচ্ছে বাষট্টি,
ওটা কত চাচ্ছেন? হ্যাঁ, বাষট্টি। বেচা কেনা ভাই?
বেচা কিনা খরিদ্দারে যা বলে
খরিদ্দারে যা বলে। পরেরটা ভাই
এটা ওই একই দাম।
বেচা কেনা বলেন কত?
বেচা কেনার দাম বলছে তিপ্পান্ন চুয়ান্ন করে বলছে,
তিপ্পান্ন চুয়ান্ন বলছে দর্শক। আপনারা আপনারা শুনলেন, তিপ্পান্ন চুয়ান্ন বলছে, দুই পাঁচশো হলে ছেড়ে দেবে। ভাই এইটা দেখাইছিলাম, এটা কত?
এটা বাহান্ন আটচল্লিশ, এটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ বেশি।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচে দেবে। আপনারা শুনলেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু দর্শক, মোটামুটি মাঝারি সাইজের। জোড়াটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব দর্শক সাত মাইল হাট থেকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা সাদাটা, এটা কি জাত ভাই?
এটা বিরাম হাজার।
ব্রাহ্মা জাত দর্শক, ব্রাহ্মা জাত, সাদা গরু, সাদা ব্রাহ্মা। চাচ্ছেন কেমন ভাই?
এ চাওয়া দাম সাতাশি, ওই বিরাশি তিরাশি,
বেচা কেনা ভাই? বিরাশি তিরাশি। দর্শক আপনারা শুনলেন, সাতাশি চাচ্ছে মূলত, বেচা কেনা বিরাশি তিরাশি। ভাই কুরাস এটা কেমন?
ওটা ওই দামই।
বিরাশি তিরাশি। আপনারা শুনলেন দর্শক, এটা বিরাশি তিরাশি হলে বেচা কেনা করবে সাত মাইল হাট থেকে দর্শক। খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলা প্রচুর পরিমাণে আমদানি হয়। এইদিকে একটা ফিজিয়ান কুরাসের গরু দর্শক, ফিজিয়ান কুরাস জাত, বেশ চমৎকার একটা গরু, পাকড়া কালার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছিলেন এটা?
বাহাত্তর হাজার।
বাহাত্তর। চাওয়া দাম তো বেশি হবে নাকি ভাই? এখন বেচা কেনার নিয়ত কেমন?
ষাট হাজার হলে বাঁচবো।
ষাট হলে বেচবে, আপনারা শুনলেন, বাহাত্তর চাচ্ছে, ষাট হলে বেচা কেনা করবে সাত মাইল হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে কুরাস জাতের কালো গরু, এক জোড়া গরু দর্শক, শুকনা একেবারে হাড্ডিসার কুরাস যাকে বলে, একেবারে শুকনো ফ্রেমের। মূলত এই জোড়া ধরে কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যই দিব। ভাইজান ভালো আছেন? কেমন চাচ্ছেন জোড়ায়?
এক লাখ দশ।
এক লাখ দশ। আপনারা শুনলেন দর্শক, পঞ্চান্ন করে চাচ্ছে, পঞ্চান্ন, এক লক্ষ দশ মূলত চাচ্ছে। চাওয়া দাম তো বেশি হবে, আপনারা জানেন গরু বেচা কেনা সবসময় একটু বেশি চাই। ভাই এক লাখ দশ তো চাইছেন, বেচা কেনার নিয়ত কেমন?
লাখের উপরে,
আটানব্বই।
লাখের উপরে, লাখের।
ও লাখের উপরে। আপনারা শুনলেন দর্শক, লাখের উপরে, লাখের উপরে বেচা কেনা, এক লাখের উপরে। সাত মাইল হাট থেকে বাছুর গরুগুলার দাম দর আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে দর্শক। এইদিকে একটা দেশি জাতের গরু দর্শক, দেশি জাত, মোটা তাজাকরণের, কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন? একচল্লিশ, আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, আটচল্লিশ চাচ্ছে, চাওয়া দাম আটচল্লিশ। বেচা কেনা দাম কেমন হতে পারে কাকা? পঁয়তাল্লিশ হলে বেচা কেনা করবে। আপনারা শুনলেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে বেচা কেনা। সাত মাইল হাট থেকে পঁয়তাল্লিশ। এখানে প্রচুর পরিমাণ গরুর আমদানি হয় দর্শক, দেখা দেখি চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে একটা ফ্রিজিয়ান কুরাসের গরু দর্শক, বেশ চমৎকার একটা গরু। আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের কাকা? কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। বেচা কেনা
ছেষট্টি হবে, ছেষট্টি।
ছেষট্টি হলে আপনারা শুনলেন দর্শক, ছেষট্টি হলে বেচা কেনা করবে। বাহাত্তর চাচ্ছে, মূলত ছেষট্টি হলে বেচা কেনা নিয়ে। সাত মাইল হাট থেকে দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। যারা আসতে চাচ্ছেন এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা বেশ চমৎকার নাভিঝোলা ষাঁড়, মূলত কি জাত, কত টাকা চাচ্ছে সেই তথ্যই দিব। আসসালামু আলাইকুম ভাইজান, কি জাতের এটা?
ওয়ালাইকুম সালাম। এটা সয়াল, সিন্ধি সয়াল,
শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল। চাচ্ছিলেন কেমন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি শাহিওয়াল চাচ্ছে পঁচাশি হাজার। সাত মাইল হাট থেকে এখানে গরুর দাম মোটামুটি কেনার মতো থাকে, যারা আসতে চাচ্ছেন আসতে পারেন। পঁচাশি চাচ্ছে,
পিছো পিছো
বেচা কেনা তো কম আছে নাকি? কত হতে পারে একটু ধারণা দেন।
বিরাশি হলে হবে ভাই।
কত? বিরাশি। বিরাশি আপনারা শুনলেন দর্শক, বিরাশি নিয়ত, তবে বাজার পরিস্থিতি বুঝে আরো বেশ কিছু কমে বেচা কেনা হবে। সাত মাইল হাট থেকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।